মিথ্যা বলে নেশা খায় বিশ্বাস চলে মিথ্যা বলে নেশা খায় এরকম স্লোগান বিশ্বাস চলে ব্যাপারে হয় আমাকে বল কি মিথ্যা বলেছে কোন বক্তব্য মিথ্যা ছিল আমি তো স্পষ্ট বলেছিলাম যে দেখেন চাদা তুলে পল্টনে চলে যান লন্ডন এই আমার না আমি এই কথা স্পষ্ট করেছি এই বক্তব্য আমার না বলে বলেন আপনাদের সংশোধন হওয়া দরকার আমার ছিল আমি কি বক্তব্য দিয়েছি আপনারা শুনেছেন এই বক্তব্য আমি বলেছি আপনাদের ব্যাপারে বক্তব্য আসছে আপনারা সংশোধন করেন যদি এই বক্তব্য আমার থাকতো তাহলে আপনি আমাকে অ্যাটাক করতে পারতেন এই বক্তব্য আমার না আপনার গণতন্ত্র গণতন্ত্র চিল্লান অথচ আপনাদের সমালোচনা করলে আপনারা সহ্যই করতে পারেন না কোথা বাদ দেন শিক্ষিত হন রাজনীতি সম্পর্কে জানা করেন দুই একটা সংসদ দেখেন গোটা দুনিয়ার সংসদগুলি দেখেন সংসদে কিভাবে আলোচনা হয় শুনেন বিরোধী দল ক্ষমতা शिंदेকে কিভাবে অ্যাটাক করে এটা শুনুন দর্শক ধারণ আপনি তো গাজা নিয়ে ব্যস্ত থাকেন ঠিক আপনি ব্যস্ত থাকেন ঠিক নিয়ে ব্যস্ত থাকেন ঠিক রাজনীতি শিখবেন কখন কোথায় রাজনীতি শিখবেন রাজনীতি শিখেরই না মমতা ব্যানার্জি মোদীকে যেই ভাষায় কথা বলে আমাদের দেশে কোন বিরোধী দল আলমগীর সাহেবকে বলতে চাই আপনি সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা বলেন কি আমি আপনাকে অনুরোধ করব গণতন্ত্র কি জিনিস আপনি আপনার নেতাদেরকে শিক্ষা দেন কর্মীদেরকে শিক্ষা দেন করব গণতন্ত্র জানিয়েই তো না আপনার নেতাদেরকে বলুন যে ভারতের লোকসভায় মোদি কে যে অ্যাটাক করা হয় ওই যে আমাদের বাংলাদেশের সংসদে এইভাবে বিরোধী দল প্রধানমন্ত্রীকে অ্যাটাক করত তাহলে আমার মনে গলা চিপে ধরত আপনি বলুন গত ভারতে নির্বাচনে আমি প্রায় একশো বক্ত শুনেছি রাহুল কি বক্তব্য দেয় মোদী কি বক্তব্য দেয় সোনিয়া কি বক্তব্য দেয় প্রিয়াঙ্কা কি বক্তব্য দেয় আমাদের দেশের এই পাশের ক্যালকাটার মমতা ব্যানার্জি বক্তব্য দেয় বিরোধী দল কি বক্তব্য দেয় আল্লাহ না করুক এই বক্তব্য আমরা দিতাম তাহলে আমার মনে হয় এই বিয়াকক গুলি জাহের বুরুক্ষ গুলি আমাদের রাস্তায় নাম দিয়ে দিত না গণতন্ত্র মানেটা কি গণতন্ত্র ততক্ষণ প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ বিরোধী দল না থাকবে আর বিরোধী দলের কাজটা কি আমাকে বলুন তো সরকারি দল কি কি অন্যায় করে কোন জায়গায় তার দুর্বলতা আছে সেটা ধরিয়ে দেওয়াই তো বিরোধী দলের কাজ এটি এখন জানি না সব জাহেল সব মুরক্ষের গোষ্ঠী বিরোধী দলের কাজই হল সরকারি দল বা বড় দলের কোন কোন জায়গায় দুর্বলতা আছে এটা জাতি হিসেবে উপস্থাপন করা অমুক অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে এটা ধরিয়ে দেওয়ার জন্য বিরোধী দলের কাজ এই মানুষের কাজটা কি এই মানুষের কাজটা কি তৈল করা এই মানুষের কাজ হলো কে কে চাঁদাবাজি করে ডাকাতি করে কুমদাবি করে খুন করে চুরুন করে দর্শন করে তাদেরকে ধরিয়ে দেওয়া এই মানুষের কাজই এইটা এই মানুষের কাজটা কি শুধু তৈল করা চাটকারি করা এ দেশকে ধ্বংস করা চক্রান্ত করা এই কাজটা কি তিরিশ সালে কে কে গুন্ডামি করে এই তিরিশ সালে কে কে গুন্ডামি করে মাস্তারি করে চাঁদাবাজি করে এটাকে ধরিয়ে দাঁড়িয়ে এই জন্য এই জন্য গণতন্ত্র গণতন্ত্র বলতে বলতে গদা শুকিয়ে ফেলে কিন্তু গণতন্ত্র কি জিনিস তাহলে জানে না আমি আমার বিএনপির মহাসচিব শ্রদ্ধা মহাজন ফখরুল ইসলাম আলমগীর ভাইকে বলবো আপনাদেরকে জানান গণতন্ত্র মানেই হলো বিরোধী দলের দুর্বল জায়গাকে করা কোন কোন জায়গায় আছে সেটা ধরিয়ে দিবে উপস্থাপন করবে জাতিকে জানিয়ে দিবে মিথ্যা বলেন কেন চর্মনায় বিশ্ব কোন মিথ্যা কথা বলেছেন তিনি কখন নেশা করেছেন তিনি কি ভটগামি করেছেন বলুন এটা কি হয় এটা নাম একটা এটা দুর্নাম কি বলেছেন মিথ্যা বলে নেশা খায় পিস মিথ্যা বলে নেশা খায় এরকম হয় আমাকে কি মিথ্যা বলেছে কোন বক্তব্য তার মিথ্যা ছিল আমি তো স্পষ্ট বলেছিলাম যে দেখেন চাদা তুলে চলে যান লন্ডনের বক্তব্য আমার না। আমি এই কথা স্পষ্ট বলেছি বক্তব্য আমার না মানুষে বলে কাজে আপনার তো সংশোধন হওয়া দরকার এটা আমার উদ্দেশ্য ছিল আমি কে বক্তব্য দিয়েছি আপনার শুনেছেন এই বক্তব্য আমি সেটা বলেছি আপনাদের ব্যাপারে বক্তব্য আসছে আপনারা সংশোধন করেন যদি এই বক্তব্য আমার থাকতো তাহলে আপনি আমাকে অ্যাটাক করতে পারতেন এই বক্তব্য আমার না আমি বলার সময় বলেছি বক্তব্য কিন্তু আমার না মানুষ বলতেছে সংশোধন হন আপনার সংশোধন হন নেই তবে তাদের সাহেবের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ ঠিক না এটা এটা গণতন্ত্র না না আমি বিশ্বাস করতে পারি নাই সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা এই স্লোগান দেয় কি না এটা ঠিক না আমি মনে করি চর্মনে পিস ইসলামী আন্দোলন বাংলাদেশের ভুল ধরিয়ে দেন এসটাই ভুল ধরিয়ে দেন আমি খুশি হব এই যে আপনার কাজ আপনার কাজই হলো স্টাইজের কাজ হলো বিরোধীদলের কাজ হল ইসলামী আন্দোলন সহ যে দলগুলি আছে তাদের কোন কোন জায়গায় ত্রুটি আছে বিচ্ছুতি আছে ভুল আছে ধরিয়ে দেন এই যে বিরোধীদলের কাজ এই যে সৌন্দর্যতা গণতন্ত্র সৌন্দর্যতাই যে এখানে আপনারাই গণতন্ত্র গণতন্ত্র চিল্লান অতিসampleদের संरचना করলে আমরা সত্যিই বুঝতে পারেন না মূর্খতা বাদ না শিক্ষিত হন ঠিক রাজনীতি সম্পর্কে জানা শোনা করেন দয়াতর সংসদ দেখেন গোটা দুনিয়া সংসদগুলি দেখেন সংসদ কিভাবে আলোচনা হয় শুনেন বিরোধী দল ক্ষমতা शिंदेকে কিভাবে অ্যাটাক করে এটা শুনেন ধরুন করুন আপনি ব্যস্ত থাকেন ব্যস্ত থাকেন ঠিক নিয়ে ব্যস্ত থাকেন

যদি আমি বিএনপির ত্রুটি গুলি না করি ব্যক্ত না করি তাহলে তারা সারবে সংশোধন হবে এইটা তো তাদের কাজ